বন্ধুরা, আমি আজকে খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে সিম চাষ। আমার অনেক ফেসবুক চাষি বন্ধুরা আছে যারা সিম চাষ করে, আমাকে বলে যে সিম চাষ করছি, সিম চাষ করেছি বাট ফুল ঝরে পড়ছে, তাদের জন্য এই ভিডিওটা করলাম। সিম চাষ করলে মেনলি একটা খুবই সমস্যা হয়, সিমের ফুল ঝরে পড়ে। তো এই সিমের ফুল কেন ঝরে পড়ে সেটাই আমি ছোট্ট করে বলবো। আর এই সিমের ফুল ঝরে পড়লে তোমরা কী স্প্রে করবে সেটা বলে দেবো ভিডিও লাস্টে। সিমের ফুল কেন ঝরে পড়ে? এই সিমের ফুল ঝরে পড়ে কয়টি কারণে। তো প্রথম কারণ হচ্ছে অনেক সময় ওয়েদারের কারণেও সিমের ফুল ঝরে যায়। কারণ সিম চাষ যেহেতু শীতকালের একটা ফসল, অনেক সময় গরম পড়লে সিমের ফুল ঝরে পড়ে যায়। আর একটা কারণ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কারণ, সেটা হচ্ছে সিমে পোকা লাগে। দেখবে সিমে জাপ পোকা, মেরো পোকা বা গুঁড়ো পোকা আক্রমণ করে। এরা